আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 8ই অক্টোবর, রোজ মঙ্গলবার 2024। তো আমি বর্তমানে আছি আমার বাড়িতে। আজ ফতুল্লা হাট, সাপ্তাহিক ফতুল্লা হাট গিয়েছে। তো শারীরিক অসুস্থতার কারণে আজকে আপনাদেরকে সরাসরি হাটের চিত্র দেখাতে পারিনি। তো এক ছোট ভাইয়ের মাধ্যমে আপনাদের আমি কিছু ক্লিপ পেয়েছি ভিডিওর। তো আজকে এই অবস্থায় আপনাদেরকে ভিডিও ক্লিপটি দেখানোর চেষ্টা করব, এলোমেলো ভিডিও। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আবারও বলি, আপনাদের সহযোগিতায় সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা। চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, ভালো মন্দ কমেন্ট করবেন, সেখান থেকে আমরা শিক্ষা নিব, সামনে ভুল ত্রুটিগুলো শুধরে সামনে এগিয়ে যাব এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে হাটের পরিস্থিতি দেখাবো, এলোমেলো ভিডিও। চলুন।
তো দর্শক, লাল রঙের গরু দিয়ে শুরু করলাম। সুন্দর মিডিয়াম সাইজের সুঠাম দেহের গরু, বেশ সুন্দর কালার, লাল কালো বর্ণের, সামান্য কুজ আছে, দেখতে খুব সুন্দর, কোরবানি উপযোগী এবং কষাই উপযোগী, বর্তমানে কষাই উপযোগী। হলস্টেইন ফ্রিজিয়ান দৌড়ে দৌড়ে নিয়ে আসলো খুব সুন্দর করে। গোলাপি বর্ণের দেশি একটি গরু, খুবই সুন্দর কুচ, দেখুন দর্শক, চমৎকার হেলে দুলে আসছে উপরে। গা মুছে দেওয়া হচ্ছে, শরীর ভিজা, কারণ অতিরিক্ত গরমের মধ্যে নিয়ে আসা হয়েছে ফরিদপুর থেকে ট্রলারে করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
তো কাস্টমার দেখছে ঘুরে ঘুরে। এই দেখুন দর্শক, গামছা দিয়ে গা মুছে দিচ্ছে, কাস্টমার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন। সুন্দর গরু, দেশি কাটুম গুটুম। সাদা রঙের আরেকটি চমৎকার গরু, এটাও একবারে খাঁটি দেশাল গরু।
একটু হাঁটাইলে ভালো হয়।
দেখুন দর্শক, কি সুন্দর কুচ, একদম মোটামুটি বলতে গেলে গরুর তুলনায় কুচ অনেক লম্বা, খাটো গরু কিন্তু কুচ লম্বা, খুবই সুন্দর। কালো এবং সাদা রঙের, কাজলা রঙের, খুবই চমৎকার। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। ভিডিও ক্লিপটি করেছেন ছোট ভাই সাখাওয়াত সর্দার, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন।
খুবই সুন্দর। হাঁটিয়ে হাঁটিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। ছাগলের ভিডিও যেহেতু খুব বেশি করা হয় নাই, তো ছাগলের সামান্য কিছু।
আসসালামু আলাইকুম, নারায়ণগঞ্জ গরু পাগল গ্যাং এনজিপিজি ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই?
আবারও আমরা গরুর দিকে আসছি। সামনে ওই যে দূরে হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে,
তো আজকে ফতুল্লা হাটের এই অবস্থা, দুই টলার গরু আসছে, বেশিরভাগ অস্ট্রেলিয়ান গরু আপনারা দেখতে পারতেছেন।
চমৎকার মিডিয়াম সাইজের, সব কষাই উপযোগী। এগুলি সব কষাই উপযোগী গরু। সপ্তাহে মঙ্গলবার আসে সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত।
এর মধ্যে কিছু সুন্দর সুন্দর গরু দেখা যাইতেছে, এখানে একটা লাল আছে,
সামনে এই যে দেশি গরু লাল রঙের, খুব সুন্দর, কুচটা সামান্য কালো, ঘাটটা কালো, খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে কিছু দেশি লাল গরু আছে,
সামনে জোড়া ধরা লাল রঙের চমৎকার, একজনের হাতে দুইটা জোড়া, মানে এক জোড়া গরু, খুবই চমৎকার।
যে অস্ট্রেলিয়ান ক্রস।
হলস্টেইন ফ্রিজিয়ান আবারও হাটে প্রচুর আছে হলস্টেইন ফ্রিজিয়ান, সেই তুলনায় এই হাটে সামান্য একটু কম দেখা গিয়েছে।
এদিকে দুইটা বড় ক্রস আছে,
গরু আছে বড় সুঠাম দেহের। দেখুন দর্শক, কসাইরা খুবই পছন্দ করে এই গরুগুলি। এবং
এখানে সিরিয়ালের তিনটা ক্রস,
জোড়া দেখা যাচ্ছে কালো এবং সাদা, সবই ফ্রিজিয়ান গরু বা করস আমরা যা বলি, যে সিঙ্গেল আরেকটি গরু দেখা যাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
এই যে এখানে দুইটা আর এই যে একটা, আসলে অনেক সুন্দর।
ভিডিও ক্লিপটি নিয়েছেন শাখাওয়াত সর্দার ছোট ভাই, তার মাধ্যমে আপনাদেরকে দেখানোর সুযোগ হলো। এবং ভিতরে আরেকটি সুন্দর গরু ঢোকানো হলো হলস্টেইন ফ্রিজিয়ান। সামনে ছোট যে কালো রঙের দেশি গরু দেখা যাচ্ছে, লাল রঙের গরু আছে। ব্যাপারীরা ঘুরতেছে গরু নিয়ে, কাস্টমারও আছে, দরদাম হচ্ছে। এই পাশটায় দেশি গরুর সারি বেশি থাকে, যে লাল বকনা খুবই চমৎকার। এবং দেশি গরুর একটা মেলা দেখুন দর্শক। তো কাস্টমার দেখতেছেন, এই যে কালো কুজলা করস জাতের দেশি গরু, দরদাম হচ্ছে, খুবই সুন্দর, একদম গাটুম গুটুম দেশি গরু যেটা বলা হয়। দেশি গরুর ছোট্ট সারি। এই যে সাদা রঙের আরেকটি গরু নিয়ে আসা হলো ভিতর থেকে।
তো দর্শক, এতক্ষণ হাটের পরিস্থিতি দেখলেন, তো জানি না কতটুকু হয়েছে এলোমেলো, সম্পূর্ণ এলোমেলো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সামনের সপ্তাহে অবশ্যই ফতুল্লা হাটে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। ভুল ত্রুটি ক্ষমা করে ভিডিওটি না টেনে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। তো বিদায় নিচ্ছি, ভিডিওটি আর লম্বা করব না। আল্লাহ হাফেজ।